আজকে চব্বিশে মার্চ সোমবার। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট মুড থেকে গোটা দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে। সেই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে কোথাও কোনো বৃষ্টিপাত ঘটছে না। তো আমরা পিছনে কয়েকদিন যদি আমরা লক্ষ্য করি বা ফিরে যাই তো অনেক কিন্তু ঝড় ঝাপটা শিল, চাষিদের ক্ষয়ক্ষতি অনেক কিন্তু আমরা দেখেছি। তো এবার আমরা এক নজর দেখব যে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কি আবারও আসছে নাকি পরিষ্কার abohoya হবে। তো বন্ধুরা, আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেটা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ পরিষ্কার, সেই সাথে উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার রয়েছে। আগামী দুদিনে যদি আমরা লক্ষ্য করি তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগামী দুদিনেও কিন্তু দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, সেই সাথে উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কারই রয়েছে। যদি আগামী চার দিন দেখি তো আগামী চার দিনের মধ্যেও কিন্তু দক্ষিণবঙ্গ একদম পুরোপুরি পরিষ্কার, অর্থাৎ রোদ ঝলমলে abohoya বিরাজমান থাকবে আগামী চার দিনের মধ্যে। আমরা যেটা উল্লেখযোগ্যভাবে দেখব সেটা হচ্ছে tapmatra. তো হ্যাঁ বন্ধুরা, tapmatra, তো এই tapmatra কিন্তু এবার অনবরত বাড়তে থাকবে। তার মানে হলো আজকে সোমবার tapmatra বাড়ছে, আগামীকাল মঙ্গলবারও tapmatra বাড়বে, অর্থাৎ যত দিন যাবে তত কিন্তু tapmatra বাড়বে। তো আমরা এবার tapmatra দেখব আগামীকালকে দুপুর দুটোর মধ্যে। আগামীকালকে মঙ্গলবার পঁচিশে মার্চ যেটা আমরা দেখতে পাচ্ছি tapmatra বাঁকুড়া চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়া তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুর চৌত্রিশ ডিগ্রি, জামশেদপুর চৌত্রিশ ডিগ্রি, চাকুলিয়া চৌত্রিশ ডিগ্রি, বেলদা তেত্রিশ ডিগ্রি, খড়গপুর তেত্রিশ ডিগ্রি, কোলাঘাট তেত্রিশ ডিগ্রি, আরামবাগ বত্রিশ ডিগ্রি, বর্ধমান বত্রিশ ডিগ্রি, কাটোয়া বত্রিশ ডিগ্রি, নলহাটি তেত্রিশ ডিগ্রি। তো মোটামুটি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ tapmatra যেটা দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি থাকবে আগামীকালকে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি বত্রিশ, তেত্রিশ, আঠাশ এরকম কিন্তু tapmatra উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকছে। এবং দেখে নেব ছাব্বিশে মার্চ অর্থাৎ বুধবার ঠিক দুপুর দুটোর মধ্যে। তো প্রথমে চলে এসেছি দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে কিন্তু আমরা tapmatra দুর্গাপুর ছত্রিশ ডিগ্রি দেখছি, বাঁকুড়া পঁয়ত্রিশ ডিগ্রি, পুরুলিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, শান্তিপুর চৌত্রিশ ডিগ্রি, কাটোয়া চৌত্রিশ ডিগ্রি, আরামবাগ তেত্রিশ ডিগ্রি, চন্দ্রনগর পঁয়ত্রিশ ডিগ্রি, কলকাতা সাঁইত্রিশ ডিগ্রি, খড়গপুর পঁয়ত্রিশ ডিগ্রি। তো বুধবারের মধ্যে কিন্তু সর্বোচ্চ tapmatra আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ ডিগ্রি, সেটা হচ্ছে কিন্তু দুর্গাপুর। তো দেখে নেব বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠিক দুপুর দুটো নাগাদই কিন্তু আমরা দেখব। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ দেখতে পাচ্ছি কোলাঘাট চৌত্রিশ ডিগ্রি, কলকাতা আটত্রিশ ডিগ্রি, চন্দ্রনগর সাঁইত্রিশ ডিগ্রি, শান্তিপুর পঁয়ত্রিশ ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, কাটোয়া সাঁইত্রিশ ডিগ্রি, সিউড়ি আটত্রিশ ডিগ্রি এবং দুর্গাপুর কিন্তু দেখতে পাচ্ছি আমরা উনচল্লিশ ডিগ্রি, আর বাঁকুড়া আটত্রিশ ডিগ্রি, পুরুলিয়া আটত্রিশ ডিগ্রি। তো বৃহস্পতিবারে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আমরা দুর্গাপুরে দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি। এবার দেখব আমরা শুক্রবার আঠাশে মার্চ ঠিক দুপুর দুটো নাগাদ, ঠিক দুপুর দুটো নাগাদ যেটা দেখতে পাচ্ছি বর্ধমান ছত্রিশ ডিগ্রি, আরামবাগ পঁয়ত্রিশ ডিগ্রি, চন্দ্রনগর আটত্রিশ ডিগ্রি, কলকাতা পৌঁছে যাচ্ছে চল্লিশ ডিগ্রিতে, কোলাঘাট পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুর থাকছে আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়া উনচল্লিশ ডিগ্রি, পুরুলিয়া আটত্রিশ ডিগ্রি এবং দুর্গাপুর থাকছে চল্লিশ ডিগ্রি। তো আমরা শুক্রবারের দিন সবথেকে অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি। তো আমরা পিছনে যদি যাই দেখতে পাবো বৃহস্পতিবার কিন্তু আমরা দুপুর দুটো নাগাদ তাপমাত্রা পেয়েছি দুর্গাপুরে এই উনচল্লিশ ডিগ্রি। তা এবং বুধবারে গত বুধবারে কিন্তু আমরা দুপুরবেলাতে দুর্গাপুরে তাপমাত্রা পেয়েছি ছত্রিশ ডিগ্রি। কিন্তু আমাদের এটাই বোঝার বিষয় যে যত দিন এগোচ্ছে তত কিন্তু তাপপ্রবাহেরও আবারও একটা সম্ভাবনা তৈরি হবে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আপডেটটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।